বিয়ের ক্ষেত্রে যেটা হয়েছে ব্রিটেনে এখন যেটা হয়েছে যে তারা এখন আর ডিভোর্সের জন্য এক পার্টি যে কেউ ইচ্ছা করলে ডিভোর্স দিতে পারে, ডিভোর্স আর আটকানো যায় না, ডিফেন্ড করা যায় না। আগে ছিল প্রায় পঞ্চাশ বছর পরে এই গত বছরের মতো এই আইনটা চেঞ্জ হয়েছে। এখন non fault no fault divorce, অর্থাৎ ডিভোর্সের জন্য মনে করেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কেউ যদি মনে করে তারা ভালোবাসে না, ভালো লাগে না, সে বলতে পারে আমার ভালো লাগে না, ডিভোর্স দিয়ে দিব। আগে যেটা করতে হতো একজনের ফল্ট বের করতে হতো, এখন আর ফল্ট বের করতে হয় না। এক পার্টি যদি মনে করে যে আমি সংসার করবো না, হাজব্যান্ড যদি মনে করে বা ওয়াইফ মনে করে ডিভোর্স পিটিশন করে, এটা ডিফেন্ড করার কোনো আইন নাই। হ্যাঁ, ডিফেন্ড করতে পারে যদি বলে জুরিডিকশনের ব্যাপারে, যদি বলে যদি বলে যে আমাদের বিয়েই হয় না, ডিভোর্স হবে কি, এই ধরনের কিছু টেকনিক্যাল কারণে যদি হয় তাহলে ডিভোর্স করা যায়, নাহলে হয় না। ডিভোর্সের ক্ষেত্রে আপনার প্রথমত এটা এখানে হচ্ছে এক বছর আগে ডিভোর্স এই দেশে দেওয়া যায় না, বিয়ের মানে ডিভোর্স। আর বাইরে থেকে আসলে এক বছর হতে হবে, প্লাস এক বছর এখানে থাকাও লাগে, এর আগে ডিভোর্স তারা পিটিশনটা করা যায় না। এক বছর ডিভোর্সের এক বছর এখানে আসার, আর হ্যাঁ, দুই বছর মোট না, যদি একসঙ্গেই তো হতে পারে। মনে করেন পনেরোই আগস্ট মানে মনে করেন পয়লা জানুয়ারি বিয়ে হলো, সেকেন্ড জানুয়ারি চলে আসলো, তার তো আর দুই বছর না, তার ওই এক বছরই হয়ে যাবে। হ্যাঁ, সুতরাং সেই ক্ষেত্রে ওই আসতে হবে। ডিভোর্স অ্যাপ্লাই করলে পরে দুই পার্টি অ্যাকনোলেজমেন্ট। এখন কিন্তু এক দুই পার্টি এক লয়ারকে নিয়ে আপোষের মাধ্যমেও ডিভোর্স করা যায়। হ্যাঁ, সুতরাং দুই লয়ার লাগবে না, এক লয়ারের মাধ্যমে করা যায়।
লড়তে হবে তা না। আচ্ছা
সুতরাং এটা আছে। এবং এটা করলে প্রথমে এটা যখন আপনি অ্যাপ্লাই করবেন ডিভোর্সের ক্ষেত্রে, অ্যাপ্লাই করার পরে এটা তারা দুই পার্টি অ্যাকনোলেজমেন্ট করবে যে ইয়েস আমরা পেয়েছি, আমরা রাজি। তারপরে টোয়েন্টি উইকস দ্বারা তারা ইয়ে করে দিয়ে দেয় এই কুলিং অফ পিরিয়ড, অর্থাৎ টোয়েন্টি উইকসটা মনে করেন চার তো পাঁচ ফাইভ মান্থসের মতো, ফাইভ মান্থসের মতো সময় তারা একটা কুলিং অফ পিরিয়ড রাখে যে দুই পার্টি যদি আপোষ করে, এটা এটাই মেইন রিজন আর কি, দুই পার্টি যদি হয়তো আপোষ করতে পারে, ইয়ে করতে পারে, মিল হয়ে যায়, সেই জন্য টোয়েন্টি উইকস।
আচ্ছা, জি জি জি, যদি মিল হয়ে যায় আবার।
তারপরে অ্যাকনোলেজমেন্ট মানে তারপরে এক পার্টি অ্যাপ্লিকেশন করলে পরে এটার পরে কন্ডিশনাল অর্ডার ছয় সপ্তাহের মধ্যে, তারপরে কন্ডিশনাল অর্ডার পরে যদি অ্যাপ্লাই করে ফাইনাল অর্ডার। এই হচ্ছে আপনার ডিভোর্সের প্রসিজিওর।